একজন বরযাত্রী শুদ্ধ দুলহা শুদ্ধ এক দরিয়ায় ডুবে যাওয়া, 12 বছর পরে তিনি জিন্দা করে দিতে পারে। মুআজ্জাজ সামাইন ইকরাম, তিনি হলেন আমাদের পীর, জোরে বলি সুবহানাল্লাহ। তিনাদের মহব্বতে, তিনাদের সহবতে, তিনাদের ভালোবাসায় আমাদের থাকা দরকার আছে কি না? বুঝতে পেরেছে কেন আমরা 100 টাকা দিব? বুঝা গেছে? 100 টাকা আমরা কেন দিব? এরকম আল্লাহর ওলির উরুসে আপনারা 100 টাকা দিতে পারবেন না? দেওয়া যাবে কিনা? একটু দেওয়া যাবে কিনা? এরকম আল্লাহর ওলির উরুসে আমরা 100 টাকা দিতে পারবো না? পারবো কি পারবো না? একটু হাউ করে, পারবো কি পারবো না? 100 টাকা বড় জিনিস? মহব্বত টাকা দিয়ে কিনা যায় না। যার ভিতরে জজবা আছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর মহব্বত আছে, এই 100 টাকা নয়, ঘর বাড়ি লুটিয়ে দিতে রাজি আছে। জোরে বলি সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সামাইন কিরাম, একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
صل على سيدنا مولانا
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
হাবিবানা
শাফিআনা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, বর্তমান দেশের পরিস্থিতি প্রচুর খারাপ, যেভাবে দেশের মধ্যে দিন দিন দাঙ্গা বাড়ছে, মুআজ্জাজ সামাইন কিরাম, এখনই আমাদের ঈমান আকীদাকে মজবুত করতে হবে, আমাদেরকে শক্ত হতে হবে, তাহলে আমরা কামিয়াব হতে পারবো। যদি আমাদের ঈমান আকীদা আমরা মজবুত না করতে পারি, তাহলে কোনো সময় এদিকে যাব, কোনো সময় এদিকে যাব, আমরা ঠিক রাস্তা খুঁজে পাবো না, বিচে গিয়ে আমরা মারা যাব। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সময় থাকতে আমাদেরকে সঠিক রাস্তায় থাকতে হবে, আসতে হবে, গুনার কাজ ছেড়ে দিয়ে আমাদেরকে ভালো কাজের দিকে অগ্রসর হতে হবে, খারাপ কাজ ছেড়ে দিয়ে আমাদেরকে ভালো কাজের দিকে অগ্রসর হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন উপাসনা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, দুনিয়ার বুকে আজকে ধর্ম নিয়ে বিবাদ, ধর্ম নিয়ে গন্ডগোল, ধর্ম নিয়ে ঝগড়া। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, অন্য জনরা নিজের ধর্মকে মহব্বত করে, আমরা মুসলমান, আমরা নিজের ধর্মকে মহব্বত করি কি করি কিনা? আমরা নিজের ধর্মকে মহব্বত করি, ভালোবাসি। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আজকে আমাদের ধর্ম আমাদের কাছে থাকার সত্ত্বেও আমরা হিন্দুর মেলায়, হিন্দুর পূজায় আমরা কি করে যাই? যাই না? অনেকজন তো যায়। কে কে যায় বাজারে? কে কে গিয়েছিল বাজারে? কে যায় হাত তুলে দেখান তো। আমি বাজারে গিয়েছিলাম মৌলভী সাহেব, এরপরে আমি যাব না, ভুল হয়ে গেছে। একজন হাত তুলে দেখান। কেউ হাত তুলবে না এখানে, গিয়েছিল অনেকজনই, কিন্তু এখানে কেউ হাত তুলবে না। মৌলভী সাহেবের কাছে হাত তুললে একদম মানুষের ডাউন হয়ে যাবে। তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, একটা মাসলা আপনাদেরকে বলে দিই।
যে একজন হিন্দুর কোনো অনুষ্ঠানে, দুর্গা পূজা হোক, কালী পূজা হোক, আর যে কোনো পূজা হোক, বিশ্বকর্মা পূজা হোক, বা আর যেগুলো ওদের ধর্মের পূজা আছে, কোনো পূজায় মুসলমানদের যাওয়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। সে যদি কেউ যদি যায়, সে হারাম কাজ করলো, হারাম করলো, হারাম করলো, ঠিক কিনা? কারণ উনাদের খোদা একজন নয়, ওনাদের খোদা একজন নয়। কালীও ওনাদের খোদা, দুর্গা ওনাদের খোদা, শিব ওনাদের খোদা, যতগুলা হুলমান আছে কি যেন বলে আরো, সবই ওদের খোদা। তো ওনারা দুর্গাকে খোদা মনে করে পূজা করছে। তো আপনি যে ওই জায়গায় শরিক হলেন ওনার সাথে, ওনারা তো একজন গায়রে খোদাকে মানছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শিরিক, শিরিক, শিরিক। আমার সাথে যদি কাউকে কেউ শিরিক করে, কেউ যদি সমতুল্য করে, ওই ব্যক্তি কোনোদিন জান্নাতি হতে পারে না। একজন ব্যক্তি জেনা করে তো আমি আল্লাহ মাফ করে দিতে পারি, একজন ব্যক্তি যদি সুদ খায় আমি মাফ করে দিতে পারি, একজন ব্যক্তি নাফরমানি করে আমি মাফ করে দিতে পারি। দুনিয়ার বুকে যত কিছু গুনাহ আছে বড় বড়, যদি আপনি করেন তো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শিরিক করে, কাউকে সমতুল্য করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির জাহান্নামে যাওয়ার জন্য ওটাই যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। বোঝা গেল? বুঝতে পারেননি? আপনি যে পূজা গেলেন, পূজায়, তো আপনার ওই পূজা যাওয়াটা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আর আপনি কোনো গুনাহ করতে হবে না, ওটা আপনার জন্য যথেষ্ট, ওটাই আপনার জন্য যথেষ্ট। আপনাকে আর কোনো গুনাহ করতে হবে না, আপনাকে চুরি করতে হবে না, জেনা করতে হবে না, সুদ খেতে হবে না। আপনি যে ওনার পূজায় গিয়ে শরীক হলেন, আপনি যে ওনার পূজায় অংশগ্রহণ করলেন, আপনি যে গুনাহ করলেন, এই গুনাহ আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, আর কোনো আপনার গুনাহ লাগবে না। তাহলে কত বড় গুনাহ, কত বড়! আজকে মানুষ বলে, মৌলভী সাহেব, ছটা ছোট বাগান ভরিয়া কান্দে কি করবো বলে না? রাগ করছেন কি? রাগ করেন? রাগ করবেন না, কোরআন হাদিসের হক কথা। আজকে যে বর্তমান যুগে যে প্রস্তুতি, আগে তো হারাম ছিল, এখন ডবল হারাম হবে বর্তমানের জন্য। বর্তমান যে প্রস্তুতি ডবল হারাম হবে। বাজারে যাওয়া, পূজায় যাওয়া আগে হারাম ছিল না, এখন ডবল হারাম হবে। বর্তমান যে সিস্টেম চলতেছে, ডবল হারাম হবে। মুআজ্জাজ সামাইন কিরাম, আজকে আমরা ছেলেদেরকে, মেয়েদেরকে, এমনকি আমরা নিজেও বাজারে ঘোরার জন্য বাজারে নিয়ত করে আপনারা ওই পূজায় যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, গাড়ি কিনে দিচ্ছেন, পুতলা কিনছেন, বেলুন কিনছেন, কি পেয়েছেন আপনারা? আপনারা ভাবছেন যে আমি আমার স্ত্রী খুশ করলাম, বাজারে ঘুরিয়ে নিয়ে আসলাম, তো আমার স্ত্রী খুশ, তো আল্লাহ খুশ হবে কি? আপনার স্ত্রীকে আপনি বাজারে ঘুরতে লাগলে স্ত্রী আপনার প্রতি খুশি, তো আল্লাহ কি খুশি হবে? আল্লাহ তো বলছে আপনি শিরিক করলেন, আপনি গুনাহ করলেন, আর যে ব্যক্তি গুনাহ করে তার প্রতি আল্লাহ খুশি থাকে?
তার প্রতি খুশি থাকে? তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মুসলমানদের জন্য বাজারে যাওয়া হারাম, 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 হারাম। আর হিন্দুদেরকে চান্দা দেওয়া, 1 টাকা হোক, 2 টাকা হোক, 1 পয়সা হোক, যদি আপনি চান্দা দেন তো আপনি গুনাহ করলেন, সেটাও চান্দা দেওয়াটা হলো হারাম, হারাম, হারাম। আপনি চান্দা দিতে পারবেন না, কোনো কাফেরকে, কোনো বেদিনকে আপনি চান্দা দিতে পারবেন না, পারবেন না, পারবেন না। বোঝা গেল? বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আর লম্বা করবো না, 10 বেজে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার সকলকে প্রত্যেকটা কথার উপরে আমল করার তৌফিক দান করুক। আর কালকে জোহরের নামাজের পরে 11ই শরীফের ফাতিহা, ইয়ানি হুজুর সাহেবনা গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি ফাতিহা কালকে জোহরের নামাজ, ঠিক নাকি? জোহরের নামাজের পর তো, জোহরের নামাজের পরে ফাতিহা হবে। আপনারা সকলেই অংশগ্রহণ করবেন, সকলেই আসবেন। এলান করতে ফাতিহা কি হবে? আর যিনাদের ফাতিহার পয়সা এখনো বাকি আছে, আপনারা আজকে বেলা ডুবার আগে নাকি? হ্যাঁ? তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আসরের নামাজের আগে আগে আপনারা যিনাদের বাকি আছে, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। তাই এখান থেকে করছি ইতি, যদি বলাতে ভাষাতে হয় ত্রুটি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।